আচ্ছা, তো আপনার যে মানে এই পানির সমস্যা, এটার ব্যাপারে আরেকটু বলেন।
পানির সমস্যা আমার খুব কষ্ট ছিল। পানি ব্যবহার করা মুশকিল হয়, পানি পাই না, দূরে যেতে হয়, পানি ওষুধপাতি খাওয়া না, খুব মুশকিল। না ভাই, আমার এখন টিউবওয়েল পাই, আমার সুবিধা হয়েছে। আমি এত বেশি ভালো
আপনার আহ, সুবিধাটা কেমন হয়েছে টিউবওয়েল পাওয়ার পর?
টিউবওয়েল পাওয়ার সুবিধা হয়েছে, সব পানি লিকুইডে পাওয়া যাচ্ছে, পাওয়া যাচ্ছে লিকুইডে পানি, এখন ব্যবহার করা শান্তি আছে, চলাফেরা ভালো আছে।
হুম। হুম।
তাছাড়া খুব কষ্ট ছিল।
পানি কি পরিষ্কার পাচ্ছেন?
পানি পরিষ্কার, সব ফ্রেশ পানি, পানি কোনো ডিস্টার্ব নাই।
আচ্ছা, ডিরেক্টলি পানি খেতে পারেন?
পানি হ্যাঁ খেতে পারি, পানি পানি খেতে পারি, পানির সমস্যা নাই। ওই চলাফেরা, নামাজ পড়া, উজু করা এখন শান্তি আছে।
আচ্ছা। আচ্ছা,
মরিচ ঘর দূরে ছিল, যা হয়
তো আপনাদের যে এই যে টিউবওয়েলটা পাইলেন, এখন আশেপাশে তো এরকম অনেক সমস্যা আছে মানুষের, তাই না?
তা আছে, অনেকের সমস্যা আছে,
তো এই জায়গার ব্যাপারে বলেন যে এখানে পানির সমস্যাটা কেমন?
কষ্ট। বিষ্ণুপুরে পানির সমস্যা টিউবওয়েল অনেকের নাই, কষ্ট হয় খুব, মানুষ ব্যবহার কষ্ট হয়।
আচ্ছা। হুম।
এর কল তল করে মানুষ কি কল দিতে চায়?
হুম।
একজন টিউবওয়েল পানি দশ দিন গেল, তারপর তারা যেতে পারে না, হয় না, সমস্যা মনে করে মানুষ।
হুম। তো আপনার যে এই যে আগে যে পুকুরের পানিটা যে খাইতেন, এটার কারণে আপনার কি অসুস্থ হয়েছিল?
হ্যাঁ, অসুস্থ তো, পুকুরের পানি ময়লা পানি না, অসুবিধা হবেই তো, অবশ্যই হবে অসুবিধা।
হ্যাঁ। হুম।
পানি খারাপ পানি, ওটা পচা পানি, ও পানি খাওয়া যায় না, কষ্ট কষ্ট তো হয় তাই।
হুম। হুম। হুম।
এই এটাই তো আমাকে।
হুম।